আজকে আমার এগারো জেলা রাইডের দ্বিতীয় দিন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেহুলার বাসর ঘর, হচ্ছে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর, গাইবান্ধা সার্কিট হাউস, হোসেন শাহী আমলের সুরা মসজিদ।
এই যে এটা হচ্ছে জয়পুরহাট সার্কিট হাউস।
অবশেষে চলে আসলাম নওগাঁ।
আসসালামু আলাইকুম, this is Nabidul Naim, welcome back my YouTube channel. Viewers, আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর আজকে আমার এগারো জেলা রাইডের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্ল্যান হচ্ছে বগুড়া। রাতে বগুড়া ছিলাম, বগুড়া থেকে গাইবান্ধা, গাইবান্ধা থেকে জয়পুরহাট, জয়পুরহাট থেকে নওগাঁ। প্রায় একশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটারের মতো হবে ইনশাল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। সো let's go, শুরু করা যাক।
এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর আমি মাত্র হোটেল থেকে বের হলাম। সকাল সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠছি, মানে রাতে তেমন ভালো একটা ঘুম হয় নাই। সো এখন যাচ্ছি গাইবান্ধার উদ্দেশ্যে। আমি একটু আগে প্রায় আধা ঘন্টার মতো নাস্তার ব্রেক দিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম বেহুলার বাসর ঘর। এই যে এখান থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কিনলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেহুলার বাসর ঘর। এটা মহাস্থানগড়ের একটা অংশ। মহাস্থানগড়ের বাকি অংশগুলো হচ্ছে এটার পিছনে, মানে অনেক বড় এরিয়া, জাদুঘরও আছে, তবে জাদুঘর দুপুরের পরে খুলবে। আর এটার চারপাশের ভিউ দেখুন। এই যে আমার সাইকেল ওইখানে গাছের নিচে রেখে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোকুল মেধ বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামেও পরিচিত। এটার পুরো ইতিহাস আছে এখানে। এই যে এটা হচ্ছে পিছনের ভিউ, অনেক সুন্দর। আর আমি একটু আগে বলছিলাম যে এটা হচ্ছে মহাস্থানগড়ের অংশ, কিন্তু না, এটা হচ্ছে বেহুলার বাসরঘর এবং মহাস্থানগড় হচ্ছে এই যে পিছনে ওইদিকে অনেক দূরে, মানে তিন কিলোমিটার দূরে। ওইখানে পরশুরাম রাজার ধ্বংসস্তূপ, জমিদার বাড়ি প্লাস জাদুঘর আছে। আমি এখন আছি হচ্ছে বেহুলার বাসর ঘরের একদম উপরে। উপরে উঠে আসলাম, উপর থেকে ভিউ অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা।
যে বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ। এই যে দেখুন পুরা অংশ জুড়ে। আমি এখন আছি হচ্ছে মহাস্থানগড়ের জাহাজঘাটা প্রত্নস্থল। এটার ভিতরে এখন ঢুকবো না, কারণ এটা প্রায় অনেকটা বেহুলার বাসর ঘরের মতোই। এই যে এটা হচ্ছে জাহাজঘাটা প্রত্নস্থল। আছি হচ্ছে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এটা হচ্ছে বগুড়া শিবগঞ্জ উপজেলার মধ্যে। আর এটা ঠিক উল্টো পাশে হচ্ছে গোবিন্দ ভিটা। এই যে এটা হচ্ছে গোবিন্দ ভিটা।
একটু ছবি আর ভিডিও করবে, কিন্তু ভিতরে তো এখন ঢুকতে দিবে না।
মহাস্থান জাদুঘর এখন বন্ধ আছে, এটা খুলবে হচ্ছে দুপুর দুইটায়, তাই এখন এটার ভিতরে ঢুকতে পারি নাই। এই যে এখান থেকে এখন চলে যাব হাইওয়ের দিকে। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চান্ন, আর আমার মাত্র তিরিশ কিলোমিটার হয়েছে। একটু আগে লাস্ট বাজারে আমি একটা চায়ের ব্রেক দিলাম। আর এটা হচ্ছে ফাঁসিতলা বাজার। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা দশ, আর আমি গোবিন্দগঞ্জ থেকে গ্রামের রোডে ঢুকে গেলাম। এই রোড দিয়ে সোজা গেলে হচ্ছে গাইবান্ধা, আরও তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। আমি এখন আছি বড়দহ সেতু, আর এটা গাইবান্ধা জেলার মধ্যেই পড়ছে। এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা। আর এই যে যে নদী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটাখালী নদী। নদীতে পানি নেই তেমন শীতকাল হওয়াতে, এবং নদীর ওই পাড়ে হচ্ছে এই যে সরিষা ক্ষেত। আর এটা হচ্ছে ভিউ দেখেন। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম গাইবান্ধা। আর এটা হচ্ছে গাইবান্ধা সার্কিট হাউস। ভিতরে ঢুকে ঢুকছি কিন্তু ছবি তুলি নাই, ছবি বাহিরে তুলছি। আর এই যে গাইবান্ধা সার্কিট হাউসের আরেকটা গেট। এখন বাজে হচ্ছে দুপুর দুইটা। আর আমি এই হোটেলে মাত্র দুপুরে খাবার খেলাম। এখন চলে যাব পলাশবাড়ি হয়ে জয়পুরহাটের উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে তিনটা, আর আমার আটাশি কিলোমিটারের মতো শেষ। আমি মাত্র পলাশবাড়ি ক্রস করলাম। পলাশবাড়ি ক্রস করে এখন যাচ্ছি ঘোড়াঘাটের দিকে। সেখান থেকে একটা মসজিদ ঘুরবো, সুরা মসজিদ। আমি একটু আগে ঘোড়াঘাট ক্রস করলাম। এই ঘোড়াঘাট হইতেছে দিনাজপুর জেলার মধ্যে, তবে আমার পরবর্তী গন্তব্য দিনাজপুর নয়। ফাইনালি চলে আসলাম সুরা মসজিদ। এই যে এটা হচ্ছে হোসেন শাহী আমলের সুরা মসজিদ। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আমার অলরেডি একশো পাঁচ কিলোমিটার মতো শেষ। এই যে দেখুন মসজিদ, আর মসজিদের পাশের ভিউ। এই যে ডান পাশে একটা পুকুর আছে, পুকুরের চারপাশে বাগান এবং উঁচু জায়গা।
আমি সুরা মসজিদ দেখে এখন যাচ্ছি পাঁচ বিবির দিকে। তো এই রোডে প্রায় বেশিরভাগ বাড়ি হচ্ছে মাটির। এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা মাটির বাড়ি। আমি এখন আছি হচ্ছে পাঁচ পাঁচ বিবি বাজারে। এখন বাজে সাড়ে ছয়টা। আমি ছয়টা বিশে এসে নাস্তা করলাম। নাস্তা করে এখন যাচ্ছি জয়পুরহাটের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম জয়পুরহাট। এখন বাজে হচ্ছে সাতটা বিশ, আর আমার অলরেডি একশো বিয়াল্লিশ কিলোমিটার শেষ। আর এই যে এটা হচ্ছে জয়পুরহাট সার্কিট হাউস। এখন চলে যাব বদলগাছি হয়ে নওগাঁর উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম নওগাঁ। এটা হচ্ছে নওগাঁ শহর। এখন বাজে হচ্ছে রাত দশটা। এখন একটা হোটেলে উঠবো।